আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে এ কয়টি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। আজ আমি বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু দৃশ্যপটহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমি এই শিখন অভিজ্ঞতার এমসিকিউ প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা দৃশ্যপটহীন রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন। এক নম্বর প্রশ্ন, গবেষণা কাকে বলে? তথ্য সংগ্রহের কৌশল কি? সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। যেহেতু রচনামূলক প্রশ্ন বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি প্রশ্ন পড়ব, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। প্রশ্ন দুই, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার পাঁচটি ধাপ উল্লেখ করো। উত্তর এখান থেকে দেখে নেবে। তিন নম্বর, অনুসন্ধানের প্রথম ধাপ কি? তথ্য বিশ্লেষণ সম্পর্কে ধারণা দাও। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর অনুসন্ধান গবেষণার ধাপগুলো লেখো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর গবেষকের কাজ সম্পর্কে ধারণা দাও। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। সামাজিক অনুসন্ধান ও গবেষণা কাকে বলে, এর ধাপগুলো কি কি? এর উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর তথ্য সংগ্রহ পদ্ধতি ও উপাদান কি, এই যে উত্তর এখান থেকে দেখে নেবে। যেসব সাধারণ উৎস থেকে তুমি তথ্য সংগ্রহ করবে তার তালিকা দাও। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর তথ্য সংগ্রহের পদ্ধতি ও উপকরণগুলোর বর্ণনা দাও। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার অনুসন্ধানের জন্য বিষয়বস্তু সংক্রান্ত প্রশ্ন উত্থাপন ধাপটি ব্যাখ্যা করো। উত্তর এখান থেকে দেখে নেবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ক্ষেত্রে তথ্য বিন্যাস ও বিশ্লেষণ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। তার উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তোমার এলাকায় বিভিন্ন পরিবর্তন চিহ্নিত করে একটি অনুচ্ছেদ লেখো। অনুচ্ছেদ কীভাবে লিখতে হবে সেটা এখান থেকে দেখে নেবে। তারপর প্রতিফলন বলতে কী বোঝায় ব্যাখ্যা করো, সেটি এখান থেকে দেখে নেবে। তারপরে প্রশ্ন, অনুসন্ধানের জন্য প্রশ্ন নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন প্রক্রিয়া বিশ্লেষণ করো। উত্তর এখান থেকে দেখে নেবে। অনুসন্ধান কাজে প্রশ্নের উত্তরদাতার কাছ থেকে অনুমতি নেওয়ার সময় তাকে যে বিষয়গুলো জানাতে হবে সেগুলো লেখো। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলো কীভাবে সংরক্ষণ করা যায় ব্যাখ্যা করো। তার উত্তর এখান থেকে দেখে নেবে। তথ্য বলতে কী বোঝো? অনুসন্ধান প্রক্রিয়ায় তথ্য বিন্যাস বিশ্লেষণ কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। তার উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর অনুসন্ধান প্রক্রিয়ায় তথ্য সংগ্রহ করা যায় এমন পাঁচটি উৎসের তালিকা তৈরি করো। তার উত্তর এখান থেকে দেখে নেবে। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপসমূহ উল্লেখ করো। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপসমূহ এখান থেকে দেখে নেবে।
তারপর বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রথম ধাপটি ব্যাখ্যা করো। প্রথম ধাপ কি সেটি এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ ছিল বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ বিশটি প্রেক্ষাপটহীন রচনামূলক প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।